নমস্কার, জয় শ্রীরাম। বাংলাদেশের এখন যা পরিস্থিতি, বাংলাদেশ আফগানিস্তানের পথে হাঁটতেছে। আফগানিস্তানে তালিবান রাজ চলছে বাংলাদেশে। আজকে বিকালবেলা বাংলাদেশের কিছু উগ্রবাদী মৌলানা সমস্ত বাজার কিংবা বাজারে মার্কেটে গিয়ে মাইকিং করে বলতেছে যে বাজারে কোনো মহিলা আসা চলবে না, আর আজানের টাইম কোনো ব্যবসা বাণিজ্য করা চলবে না, তখন দোকানে ঝাঁপ বন্ধ রাখতে হবে আর পর্দা টাঙিয়ে দিতে হবে। তখন কোনো দোকানদার কাউকে কোনো জিনিস বেচতে পারবে না, দোকান বন্ধ করে নামাজ পড়তে হবে। এই ধরনের ফতোয়া জারি করতেছে বাংলাদেশের তালিবান রাজের তালিবান। এইসব মোল্লারা দিয়ে দেশ চালাবে ইউনূস সরকার। সবাইকে পাঠিয়ে দিয়েছে, যাও দেশের মানুষকে হুকুম দিয়ে দাও, এটা আদেশ পালন করতে হবে। এই ধরনের হুমকিও দিয়েছে যে কালকের থেকে এইটা চালু হবে, যারা এটা পালন না করবে তার উপর অ্যাকশন নেবে এই মৌলানারা। তালিবানের রাজ চলছে বাংলাদেশে। বাংলাদেশ একদম ভিখারির পথে চলতেছে। দেখো কি ধরনের এরা উগ্রবাদী। মহিলারা বাজারঘাট কিংবা কলেজ স্কুলে পড়াশোনা করতে পারবে না, তাদেরকে বস্তাবন্দি হয়ে বাড়ির মধ্যে পড়ে থাকতে হবে, বাজারঘাট যাওয়া চলবে না। আর যেইভাবে চলতেছে এখন পৃথিবী, ইয়ং জেনারেশন এই ধরনের কি মানবে? আমি আবার দেখতেছি বাংলাদেশের কিছু মহিলারা বলতেছে যে মাদ্রাসা বন্ধ করো, আন্দোলন করতেছে মাদ্রাসা বন্ধ করো। তারা বলে মাদ্রাসার মধ্যে অনেক কিছু মানে অনেক নোংরা কাজ করে থাকা হয়। এইসব মৌলানা ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ পর্যন্ত করে, অনেক অনেক অভিযোগ আছে, অনেক ভিডিও সামনে আছে, এই ধরনের মাদ্রাসায় এই ধরনের কাজ করা হয়। আর আজকে বিএনপি নেতা, একজন বিএনপি নেতা মিডিয়ার সামনে এসে তার ওয়াইফ, তার স্ত্রীর শাড়ি এনে একদম পুড়িয়ে ফেললো।
ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য,
ভারত বয়কট, ভারতের শাড়ি আমরা পরবো না। এতদিন কেন পরছো শাড়িটা, আচ্ছা কিনলে কেন? যে ভারতের শাড়ি যদি পরে আমার বউকে খুবই সুন্দর লাগবে তার জন্য অথচ কিনে দিয়েছো না, এখন আবার তোমার ওয়াইফের শাড়ি সে যেটা ইউজ করেছে তোমার ওয়াইফ, সেই শাড়ি তুমি মিডিয়ার সামনে এসে শাড়ি পরিয়ে দিচ্ছ আর ভারতকে বয়কট করতেছো। তাহলে তোমার ওয়াইফের উপর কীরকম তোমার সম্মান? তোমার ওয়াইফের কি ইজ্জত গেল না, মান ইজ্জত গেল না? যে তোমার বউয়ের পরনের শাড়ি তুমি মিডিয়ার সামনে এসে মানে পরিয়ে দিচ্ছ। ইসলামের মধ্যে এগুলো জিনিস তো মানা আছে না? তুমি কি ধরনের মুসলমান একজন? মান সম্মানটা কোথায় থাকলো তোমাদের? বুড়ো বুড়ো একটা লোক, এক পা মাটিতে আর এক পা কবরে, এই ধরনের কাজ করে থাকে এরা। ভারত বয়কট মানে মাথায় এখন ভারত বয়কট ঢুকেছে, যা খুশি তাই করবে এরা। করো বয়কট, শাড়ি না পরো, দরকার নাই, দরকার নাই, শাড়ি না পরো, বোরখা পরাও, লুঙ্গি পরো। বদমাইশগুলো, এদেরকে কি বলবো আর।